আসসালামু আলাইকুম, আমি ডাক্তার চৌধুরী সাজ্জাদ হায়দার, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে সার্জারি বিভাগে কর্মরত আছি। আজকে আমরা খুব সাধারণ বিষয় নিয়ে কিছু কথা বলতে চলেছি। জনমনে অনেক প্রশ্ন, তারা মনে করেন যে তাদের পায়খানার রাস্তা প্রায় ভেজা থাকে, কিন্তু কেন? এ নিয়ে তাদের চিন্তার শেষ নেই। তারা মনে করেন যে তাদের বোধহয় বড় কিছু হয়েছে, কিন্তু আসলে কি তাই? এইগুলো নিয়ে আমরা আজকে দু তিনটে কথা বলবো। পায়খানার রাস্তা ভেজা থাকার অনেক কারণ রয়েছে, তার মধ্যে একটি খুব সিম্পল কারণ, সেটি হচ্ছে যদি কোনো কারণে পায়খানা কোষ্ঠকাঠিন্য হয়। কোষ্ঠকাঠিন্য মানে দীর্ঘক্ষণ ধরে পায়খানা আটকে রাখা বা পায়খানা শক্ত হয়ে থাকার কারণে পায়খানার রাস্তায় জমে থাকা। ঠিক এই কারণে যদি পায়খানা অনেকক্ষণ ধরে জমে থাকে, পায়খানার রাস্তাটা ঠিকমতো বন্ধ হওয়ার সময় পায় না, যার জন্য অনেক সময় ওখান থেকে রসের মতো আস্তে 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 করে পায়খানাগুলা পায়খানার রাস্তাতে বেরিয়ে আসতে থাকে এবং তখনই সারা রাতে যখন ঘুমিয়ে থাকে, সারা রাতে এই পায়খানাগুলো পায়খানার রাস্তা দিয়ে এসে চারিপাশটাকে ভিজিয়ে রাখে। এই হলো খুবই সিম্পল একটা কারণ, যে কারণে আমাদের পায়খানার রাস্তা ভেজা থাকতে পারে। এছাড়াও আরও অনেক কারণ আছে, সেগুলোর কারণে পায়খানার রাস্তা ভেজা থাকতে পারে। যেমন আমরা খুব সিম্পল একটা রোগ আগেও আলোচনা করেছি আমরা, অ্যানাল ফিশার। এই কোষ্ঠকাঠিন্য থেকেই যদি পায়খানার রাস্তা ফেটে যেয়ে থাকে, সে ফেটে যাওয়ার কারণেও সেই ফাটার জায়গা থেকে আমরা একটু একটু করে রসানি পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে এসে সারা রাত রাতে এই জায়গাটাকে ভিজিয়ে রাখতে পারে এবং এর সাথে চুলকানিরও সমস্যা হতে পারে। অনেকেই মনে করে মনে হয় এই ভেজা থাকার কারণে আমাদের মনে হয় কৃমির কারণ। অনেক রকম কৃমির ওষুধ খেতে থাকে, কিন্তু তারা কোনো উপকার পায় না। এই জন্য প্রথমেই আগে কৃমির কথা চিন্তা না করে রোগটাকে ধরতে হবে। অ্যানাল ফিশার ছাড়াও যদি আগে তার কোনো অপারেশন হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। কী ধরনের অপারেশন? ধরেন আগে কোনো পাইলসের অপারেশন হয়েছে অথবা পেরিয়ানাল অ্যাবসেসের অপারেশন হয়েছে, যেগুলো পায়খানার রাস্তার চারপাশে হয়েছিল, সেগুলোর জন্যও কিন্তু এভাবে পায়খানার রাস্তা ভিজে থাকতে পারে। সিম্পল একটা রোগ আমাদের সবার জানা, ডায়াবেটিস। ডায়াবেটিস এমন একটা রোগ, ডায়াবেটিস হলে আমাদের নার্ভগুলো অনেক উইক হয়ে থাকে। ডায়াবেটিক নিউরোপ্যাথিতে পায়খানার রাস্তার মাসেলগুলো যারা পায়খানার রাস্তা বন্ধ করে রাখে তাদেরকে ঠিক অনেকটা শিথিল করে দেয়। এই কারণেও আমাদের পায়খানার রাস্তার চারপাশ ভেজা থাকতে পারে। এছাড়াও যদি বয়স্ক রোগী যাদের কোনো কারণে আগে থেকে সিভিডি, স্ট্রোক এই ধরনের কোনো অসুখ হয়েছিল, তাদের ক্ষেত্রেও পায়খানার রাস্তা ভেজা থাকতে পারে আনকন্ট্রোল এই স্ফিংটার মাসেলের জন্য। এছাড়াও আমরা আরও রোগের কথা জানি, inflammatory bowel disease, Crohn's disease, এই সমস্ত ডিজিজ। এবং সবচেয়ে খারাপ ডিজিজ আমরা মনে করি যেটি, যেটা হচ্ছে ক্যান্সার। পায়খানার রাস্তার ক্যান্সার যদি অনেক নিচের দিকে হয়ে থাকে, সে ওইটার কারণেও পায়খানার রাস্তা দিয়ে অনেক সময় পানির মতো ভিজলা ভিজলা যায় বলে, এবং পায়খানা রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ না হওয়ার কারণে পায়খানা রাস্তা ভেজা থাকতে পারে। কাজেই আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে পায়খানা রাস্তা ভেজা থাকা যেমন খুব ভয়েরও কারণ নয়, আবার খুব চিন্তামুক্ত থাকারও ব্যাপার নয়। যেটি করতে হবে সেটা হচ্ছে দ্রুত আপনার একজন কলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হতে হবে, যাতে আপনি আসলেও আপনার রোগটি কী সেটি জেনে আপনি ওষুধ খেতে থাকেন। এত এত করে আপনি কৃমির ওষুধ খেয়ে নিজের শরীরে অস্বস্তি বাড়ানোর কোনো প্রয়োজন নেই। আশা করি এরপর থেকে আপনারা এরকম সমস্যার জন্য দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।